কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানি স্বাগত। আজকের আমার নতুন ব্লগ, ব্লগটা হচ্ছে আমাদের যে গ্রামে আমি বাস করি সেই গ্রামের আজকের হরিনাম সংকীর্তন। সেই হরিনাম সংকীর্তন শুভ মুহূর্তটা, যে শোভাযাত্রা নিয়ে ঠাকুর আনার সেই দৃশ্যটা সম্পূর্ণ আপনাদের তুলে ধরবো। স্কিপ করবেন না, টোটাল ব্লগটা দেখবেন, খুব ভালো লাগবে। চলুন শোভাযাত্রায় যাওয়া যাক। যারা যারা সব আসবে তারা সব সেবন করবে, তারা এ করছে, এই প্যাকেটগুলো খুলছে।
এটা কি আছে? এটা কি ফ্লেভার দিয়েছে? এটা একই আছে।
আমার ভাইপো আছে,
একই না, খোলা- খুলে দেখতে হবে।
খুলে দেখো কোনটা অরেঞ্জ আছে সেটা দাও, আর ম্যাঙ্গোটা পরে আলাদা পরের বারে করে নেবো, দেখে নাও, ও হবে।
হ্যাঁ, পরে ম্যাঙ্গোটা করে নেবে।
প্রভু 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 আর একটু ওইটা না, ওইটা আলাদা।
তোমার মিষ্টিটা চেক করতে হবে রমেশ দা। মিষ্টি দেবো?
এগুলো দে, কাট কেটে দিবি তো।
এটা যেগুলো ম্যাঙ্গো পাচ্ছি সেগুলো একটা একটা প্যাকেট রাখ।
একটা প্যাকেটে করে দেবো, ওই জন্য তো আলাদা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
আমাদের সঞ্জুদা মিস্ত্রি।
বলে দেখ
তত্ত্বাবধান অমর বৈদ্য, রমেশ বৈদ্য তত্ত্বাবধান।
রমেশ বৈদ্য,
প্রচুর প্যাকেট, হাজার প্যাকেট, তাই তো? হাজার প্যাকেট আছে এখন দর্শনার্থী।
ইনি হচ্ছে পঞ্চাদা।
পঞ্চাদা, এনে পঞ্চাদা, পঞ্চাদা একটু হাই বলে দাও তো চ্যানেলটাকে, এরকম হাত নাড়িয়ে ভালো। ওকে,
এই নামটা এই নামটা কি? মিনি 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 সাপুই।
এনি সাপুই, সবাই সবাই কাজকর্মে ব্যস্ত। গোপীনাথ, এটা নিউ না পুরানো? New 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 গোপীনাথের মিষ্টান্ন,
গ্যারান্টি
গ্যারান্টি আছে। আর এই সেট হচ্ছে।
গ্যারান্টি
আর এই আমার মামা কৃষ্ণের কৃষ্ণের মেন ভক্ত।
জুড়লে বলবি একটা হ্যাঁ রে, আগে এখানে একজন, এখানে দুজন, ওখানে দুজন ছেলে রেডি কর, তারা দাঁড়াবে না তো আমি আর তুই কি হুটপাট করবো?
হোক, হুম, আমি তো ক্যামেরাম্যান, আমার তো কিছু করা যাবে না।
কোন দিকে যাবে? এমনি তো ছজন তো কম্পালসারি লাগবে, কম্পালসারি লাগবে ছজন।
দুজন দুজন করে দাঁড়া।
আমি জল নাই হু করে ঢেলে দিচ্ছি।
হ্যাঁ
কি বলেছি বুঝলে? না সময় দিতে পারে না।
দাও, বল দেওয়া হচ্ছে।
অল্প অল্প করে দেবে, এরকম আরেকটা আছে এখন।
আচ্ছা
হ্যাঁ, আরেকটা আছে।
দাও, কি হলো?
আমরা ফল বিতরণ করছি, রসনা বিতরণ করছি, আর আমি নিজে হাতে প্যাকেট, হাজার প্যাকেট করা হয়েছিল। যে হরিনাম সংকীর্তনের ঠাকুর আনতে এসেছিল যে বাড়িতে, সাইপুর নবীন নস্করের বাড়ি, সেই নবীনদা আমাকে নিমন্ত্রিত করেছিল। আমি গিয়েছিলাম, আমি নিজে হাতে প্যাকেটগুলো বিতরণ করছিলাম, কিন্তু সবাই লাইন দিয়ে প্যাকেট নিচ্ছে, খুব আনন্দ লাগছিল বন্ধুরা। কিন্তু এরা গানের তালে নৃত্য করছে, কৃষ্ণের গান, কিন্তু কপিরাইট ক্লেম করার জন্য আমি ভয়েস দিয়ে আপনাদেরকে জানা জানাচ্ছি যে কীভাবে এরা নৃত্য করছে। সব মা বোনেরা এসে খুব সুন্দরভাবে পরিক্রমা করে নাচ গান করছিল। আর আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য মানে তুলে ধরলাম। তা কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা আপনারা বলবেন। আর এরপরে গান যেখানে আছে আমাকে সেইগুলো ভয়েস দিতে হবে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমাদের হরিনাম বাইশ প্রহরব্যাপী হয়। এই দু বছর হচ্ছে পথি পদক্রমা করে ঠাকুর আনা। এই ঠাকুর আনাটা আগে ছিল না, এই রিসেন্ট সার্বজনীন আগেও ছিল, এখনও আছে, কিন্তু সার্বজনীন এরকম ঠাকুর আনার প্রচলন ছিল না। কিন্তু কমিটির মধ্যে সিদ্ধান্ত নিয়ে এইভাবে ঠাকুর আনা, খুবই আনন্দিত হচ্ছি। কারণ আমাদের যে গ্রামে বাস করি সেই গ্রামে বারো মাসে অন্তত তেরো কেন সতেরোটা পার্বণ, সেই রথযাত্রা থেকে আরম্ভ করে গোষ্ঠর মেলা, কালী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, অনেক রকম অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আনন্দের মধ্যে মেতে থাকি। আমাদের যে গ্রাম সুন্দর গ্রাম, এই গ্রামের মা বোনেরাও অতি সুন্দর। দেখুন কীভাবে সবাই মিলে কৃষ্ণের গানে মানে নৃত্য করে ঠাকুর নিয়ে আসে। এদের এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই মিলে আনন্দ করে থাকি। আমাদের যে গ্রাম তার পাশের গ্রাম অনেকটা হেঁটে পদযাত্রা করে এই ঠাকুরটা নিয়ে নিয়ে আসতে হয়েছে। এই ভদ্রলোকের বাড়ি এই হচ্ছে সাঁইপুর গ্রাম, এইটা হচ্ছে নবীন নস্কর। ভদ্রলোক আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি ওনার একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম। সবাই মিলে দেখুন আমার সামনে প্যাকেট নেওয়ার জন্য কীরকম উতলা হয়েছিল। পাশে একটা বৌদি আমাকে হেল্প করছিল। আমি সবাইকে আস্তে আস্তে করে প্যাকেট দিয়ে সবাইকে মানে সবাইকে আনন্দ ও মাধ্যমে বিতরণ করছিলাম। সবাই সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার পদযাত্রা করে ঠাকুর নিয়ে আসা যে আনন্দ, সে মা বোনেদের কাছে থেকে সেই উপলব্ধিটা আমি জেনেছি। ওরা খুব নৃত্য করতে করতে একটা গ্রাম থেকে অন্য গ্রামে এসে ঠাকুর নিয়ে নিয়ে আবার চলে যাওয়া, সে আনন্দ আপনাদের সামনেই তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্ট করে। আমাদের যে গ্রাম সত্যি ঐতিহ্যবাহী গ্রাম, এই ঐতিহ্যবাহী গ্রামে তেরো বারো মাসে তেরো নয় অন্তত কুড়িটা পার্বণ আছে। এই পার্বণ আমরা এই পার্বণের মাধ্যমেই আমরা মেতে থাকি, সবাই একে অপর অপরের সাথে ভালোবাসা দিয়ে। তা বন্ধুরা, এই হরিনাম সংকীর্তনটা পালবাটি হরিনাম নামে পরিচিত ছিল। এই হরিনামটা তেরোশো চুরাশি সাল থেকে আরম্ভ হয়েছিল। ঈশ্বর আশুতোষ চন্দ্র পাল এই হরিনামটা সাতাশ বছর চালিয়েছিল, আর তারপরে পুরো সার্বজনীন হয়ে যায় উনিশ বছর, মোট সাতচল্লিশ বছর আর উনিশ কুড়ি বছর, মোট সাতচল্লিশ বছর।
তুমি মারা যাওয়ার পরে।
এবছরটা নিয়ে সাতচল্লিশ বছর সার্বজনীন হওয়ার পরেই দু বছর পথযাত্রা হচ্ছে। আপনাদেরকে এর আগে বলেছি, এর আগে যে সুন্দর দলগুলো হতো সেই দলের মধ্যে এই বছরের দল আছে স্বরূপ পাল, অঞ্জন উপাধ্যায়, অতনু চক্রবর্তী, এরকম নামি দামি সম্রাট মানে কীর্তন সম্রাটরা এই হরিনাম সংকীর্তনে এবছর আসর মাতাবে। তা ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই হরিনাম সংকীর্তনে এসে আনন্দ উপভোগ করুন। আমাদের যে হরিনাম, আমরা যে ঐতিহ্যবাহী আজ সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছি, আপনাদের আশীর্বাদে যা যেন দীর্ঘ মেয়াদ হয়। সবাই মিলে বলো রাধে রাধে, কৃষ্ণ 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 কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।